আর ওখানে মিন দালাল কারা, লিবিয়ান না বাংলাদেশি?
আ বাংলাদেশি।
বাংলাদেশি না?
জি। যেমন আমার জানা মতে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে আছে হলো গিয়া।
বাংলাদেশিরাই দালাল।
আলাইকুম। আমার সামনে দুইজন ছোট ভাইয়াকে দেখতেছেন। এই ভাইয়ারা ইতালিতে এসেছে, জোনাইত এবং জাহিদ ভাইয়া। ভাইয়াদের বয়স প্রায় আনুমানিক উনিশ বিশ বা একুশের মধ্যে হতে পারে। তা আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায় ভাইয়া?
জি ভাই, আমার হোম ডিস্ট্রিক্ট সিলেট হবিগঞ্জ।
আপনার
আমার কিশোরগঞ্জ ভৈরব।
আপনারা কীভাবে এসেছেন এসেছেন ইতালিতে?
আমরা লিবিয়া হয়ে ইতালিতে আসছি।
আপনি
সেম একইভাবে আসছি।
আপনারা আমাকে কিভাবে চেনেন?
ওই তো আপনার ভিডিও অনেক সময় বাংলাদেশে থাকতে দেখতাম, এখন বর্তমানে হচ্ছে গিয়া ইতালিতে এসে সবসময় আপনার ভিডিও দেখতে দেখতে আপনার সাথে হঠাৎ করে রাস্তায় দেখা, হঠাৎ করে
মাশাআল্লাহ। তা আমাকে কিভাবে চিনলেন আপনারা এখানে?
আহ, আপনার ভিডিও দেখতে দেখতে চিনলাম,
ভিডিও দেখার মাধ্যমে আপনাকে চিনছি।
তা আপনি এখানে কোন ক্যাম্পে আছেন বা না বাসায় আছেন?
আপনাকে চিনি।
আমরা মিলানো
ক্যাম্পে আছি
মিলানো ক্যাম্পে আছেন না? তো ওখানে কতদিন ধরে আছেন ক্যাম্পে?
প্রায় দুই আড়াই বছর,
দুই থেকে আড়াই বছর ধরে আছেন। আনুমানিক কতজন বাংলাদেশি আছে ক্যাম্পে? আনুমানিক বিশ থেকে পঁচিশ জন।
উম বিশ থেকে পঁচিশ জন। জি
তা দর্শক যে যেখান থেকে দেখতেছেন, এই দুই ভাইয়া তারা লিবিয়াতে অনেক কষ্ট করে লক্ষ লক্ষ টাকা খরচ করে ইতালি। তা আপনারা কি ক্যাম্প থেকে কাজ করেন, চাকরি করেন?
জি, আমি রেস্টুরেন্টে কাজ করতেছি আইটুকুতে।
আর আপনি
আমি একটি এলিমেন্টারি দোকানে কাজ করতেছি।
এর কি বাংলাদেশি? কেমন টাকা স্যালারি দেয় বা কত ঘন্টা ডিউটি করেন,
হ্যাঁ, বাংলাদেশ। হ্যাঁ, বাংলাদেশি প্রায় বারো ঘন্টা ডিউটি করি প্রতিদিন, এই চোদ্দোশো টাকা।
কত টাকা স্যালারি দেয়? আর আপনার কেমন টাকা স্যালারি পান?
I same same
Same same. এটা কি ইতালিয়ান রেস্টুরেন্ট?
ইতালিয়ান রেস্টুরেন্ট, আমি আট ঘন্টা ডিউটি করি।
আপনি যে ক্যাম্পে থাকেন ওই ক্যাম্প থেকে কত দূরে রেস্টুরেন্টটা?
আহ, প্রায় আধা ঘন্টা লেগে সাইকেল দিয়ে।
দর্শক এই ভাইয়ারা দেখেন ক্যাম্প থেকে মানে বাহিরে একজন দোকানে চাকরি করে, আরেকজন রেস্টুরেন্টে চাকরি করে, মিনিমাম বাংলাদেশের টাকা প্রায় এক লক্ষ আশি হাজার টাকার মতন বেতন পায় এবং তাদের যে থাকা খাওয়া সব কিন্তু ক্যাম্পে ফ্রি। তা আপনারা কি এই যে ইতালিতে আসার পর আপনাদের ভিতরে যে ফিলিংস কেমন কাজ করতেছে বলেন একটু।
আহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে যে আসলে ছোট থাকতে ভিডিও দেখতাম, যেমন বিভিন্ন ধরনের ভিডিও দেখতাম যে আসলে ইউরোপে যাব, ইউরোপে একটা স্বপ্ন ছিল।
হুম
আল্লাহ আলহামদুলিল্লাহ এই স্বপ্নটা এখন পূরণ হয়েছে। তো আমি
আমি একটা কথা জিজ্ঞেস, আপনি কত লক্ষ টাকা খরচ করে এসেছিলেন?
আমার আমি প্রায় তিন বছর আগে আসছি, এই ওই সময় প্রায় বিশ লক্ষ টাকা গেছে।
লক্ষ টাকা খরচ করেছিলেন? বিশ লক্ষ টাকা।
হ্যাঁ, ডকুমেন্ট আমি প্রথম কমিশন দিছি, এখনও আমার কমিশনের রেজাল্ট আসে নাই, তো রেজাল্টের জন্য অপেক্ষা করতেছি।
আপনার ডকুমেন্টের কি অবস্থা? আপনার কমিশন
কমিশন দিছি তো নেগেটিভ আসছে এখন পর্যন্ত।
ইনশাল্লাহ ওয়েট করতেছেন, তাই না? তা আমি আপনাদেরকে একটা মানে ভালো পরামর্শ দেবো, আপনারা কারো বুদ্ধি শুনে, কোনো কুবুদ্ধি শুনে ক্যাম্প ছাড়ে দেবেন না, ঠিক আছে?
হুম।
ইনশাল্লাহ আপনাদের ডকুমেন্ট হোক, আমি দোয়া করি আপনাদের জন্য। যেহেতু এত কম বয়সে আপনারা ইউরোপে এসেছেন, অবশ্যই আপনাদের পরিবারের দায়িত্ব আপনারা নিয়েছেন, তাই না? বাবা মা অনেক খুশি হয়েছে যে আমার ছেলে লক্ষ লক্ষ টাকা ইনকাম করবে এবং আমাদের আশা পূর্ণ করবে।
জি জি জি।
তা আমিও আপনাদের জন্য এভাবে দোয়া করবো ইনশাল্লাহ। আপনারা ক্যাম্প ছেড়ে দেবেন না। এই দেশে জানেন তো ক্যাম্পে কত সুন্দর সুখ সুবিধা, লেখাপড়া, খাওয়া দাওয়া এবং পকেট খরচের টাকা ফ্রি, এবং ক্যাম্প থেকে চাকরি করতেছেন, সেটা অনেক বিশাল একটা অ্যামাউন্ট না?
হ্যাঁ
আর আপনি যদি বাইরে যা কোথাও যদি আপনি বাসা নেন, সেক্ষেত্রে বাংলাদেশে পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা প্রতি মাসে খরচ আছে এবং খাওয়ার বিল আছে।
অবশ্যই।
এখন আপনি ইনকাম করেন আর না করেন, এটা দিতেই। আপনারা যখন লিবিয়া থেকে জীবনের রিস্ক নিয়ে সাগর পাড়ি দিয়েছিলেন, কোন ধরনের কষ্টগুলো ফেস করেছিলেন? কষ্ট
তুমি বলবো, একসাথে ছিলাম।
মানে ক্যাম্পে কোন ধরনের নির্যাতনের শিকার হয়েছেন কিনা বা গুমের শিকার হয়েছেন কিনা লিবিয়ার ক্যাম্প?
হ্যাঁ, লিবিয়াতে যখন আসছি তখন প্রথম দিকে অনেক ভালো আছিল। এ দালালের বাসায় যখন আসছিলাম অনেক ভালো আছিলাম, কিন্তু যখন ডিম করে যাই তখন থেকে জীবনের দুর্গতি নামে আসে।
আচ্ছা আচ্ছা,
এ ঠিকমতো খানা দানা পাই নাই, ঠিকমতো গোসল করতে পারি নাই, ঠিকমতো ঘুমাইতে পারি নাই। এক রুমের মধ্যে প্রায় দেড়শো জন লোক আছিল, একজনের উপরে আরেকজনে ঘুমাইতে হইতো।
এটা কি সবাই বাংলাদেশি?
সবাই বাংলাদেশি
হ্যাঁ, সবাই
সবাই বাংলাদেশি।
সবাই।
বাংলাদেশে।
তা ওখানে কি আপনাদের কোনো মারধর মারধরের শিকার হয়েছে? মারধর যে টর্চ,
মাল
আহ মায়ের দূর বলতে এমন কোনো মায়ের দূর করতো না, টাকা পয়সা না দিলে হয়তো বা আলাদা একটা রুমের মধ্যে নিয়ে আটকে রাখতো। আটকে রাখার পর
কত টাকা যখন খরচ হয়েছিল আপনাদের মাথা পিছু?
আহ, আমার খরচ হয়েছিল আপনার চার গেম দিছিলাম, চার নাম্বার ইয়া তিন গেম দিছি, তিন গেমে ধরা খাইছি, চার নাম্বার গেমে ইতালিতে আসছি।
আর আপনার
আমি ইতালিতে আসছি।
মানে আনুমানিক কত লক্ষ খরচ হয়েছে দুইজনের?
আমার
আমার চব্বিশ প্লাস।
আর আপনার?
আমার বিশ প্লাস।
ওনার প্রায় চব্বিশ লাখ, প্রায় পঁচিশ লাখের কাছাকাছি, ওনার প্রায় একুশ থেকে বাইশ লক্ষ টাকা খরচ হয়েছে। তা আপনারা যে এই যে এত টাকা খরচ করলেন বা এরকম বারবার জীবনে রিস্ক নিতেছিলেন, ওই সময় আপনাদের ভিতরে ভয় কাজ করতেছিল না?
এটা তো অবশ্যই না যাইতে পারলে হয়তো বা বলতে পারতাম যে আসলে লিবিয়া থেকে কি করব, এরকম একটা টেনশন ঢুকে গেছিলো যে জিদ,
হুম,
না, লিবি
মনের ভিতরে একটা জিদ ছিল যে যাইতেই হবে ইউরোপে, যেভাবেই হোক হয় যাইতেই হবে।
যেতেই হবে।
হ্যাঁ, লিবিয়া
আচ্ছা
পরে যেমন আপনার হচ্ছে গিয়া
দেশটা এরকম, লিবিয়া দেশটা এরকম অনেক ভয়ঙ্কর। ওইখান থেকে বাইরে হতে পারলে সাগরে কি হবে না হবে এত কিছু মাথায় চিন্তা থাকে না, কিন্তু লিবিয়া দেশটা অনেক ভয়ঙ্কর। এ কারণে সবাই ওইখান থেকে বাইরে হতে চায়, মুক্তি পাইতে চায় লিবিয়া থেকে।
আচ্ছা, আপনাদের জানা মতো কি লিবিয়াতে কাউকে গুম করে হত্যা করা হয়েছে কোনো বাংলাদেশিকে? আর ওখানে মিন দালাল কারা, লিবিয়ান না বাংলাদেশি?
হ্যাঁ বাংলাদেশি, জি।
বাংলাদেশি না?
যেমন আমার জানা মতে হচ্ছে গিয়ে আপনার হচ্ছে গিয়ে আছে হলো গিয়া শরীফ আছে, আব্দুল্লাহ আছে,
বাংলাদেশিরাই দালাল।
হুম
আহ, কয়েকজন বাংলা আছে হয়তো বা এত নাম জানি না।
হুম হুম
শরীফ সবচেয়ে ব- বড় দালাল হয়েছে বর্তমানে হচ্ছে গিয়ে শরীফ।
সরি। তা তিনি কি আপনাদের কোনো সময় মানে মারধর করতো, মানে নির্যাতনের শিকার হয়েছেন আপনার?
না, তার কাছে তো আমরা যাই নাই, আমরা তার কা- আমরা অন্য দালাল আব্দুল্লাহ দালালের মাধ্যমে ছিলাম।
আমরা অন্য দালালের মাধ্যমে আসছি, মানে শুনছি আমাদের বন্ধু ফ্রেন্ড সার্কেল অনেকে শরীফের হাত হাতে নির্যাতিত হয়েছে, মানে অনেক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, লিবিয়ার আমি অনেক গল্প করিয়েছি। তো এখন আপনারা যে এখানে ক্যাম্পে আছেন, এখানে চাকরি করতেছেন, এই দেশের পুলিশ প্রশাসনের ব্যবহার, মানুষের ব্যবহারটা আপনাদের কাছে কেমন লাগে? ইতালি
ইতালিতে মানুষ পুলিশের ব্যবহার অনেক অনেক উন্নত মানের, অনেক ভালো।
ইতালিতে বে-
তার হ্যাঁ, মানসিক
অনেক ভালো ব্যবহার কথা না? এই দেশের মানুষের ব্যবহার কেমন লাগে আপনাদের কাছে?
দেশের
আহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
দেশের মানুষের ব্যবহার অনেক ভালো।
তা দর্শক, আপনারা যে যেখান থেকে দেখতেছেন, এই ভাইদের একটা শর্ট ভিডিও আমি আপনাদেরকে দেখালাম এবং দেখাতেছি অলরেডি। তো এখানের পুলিশ প্রশাসনের এবং ক্যাম্পে যারা দায়িত্বে থাকে তাদের ব্যবহার এখানে বলার মতো না, এটা আমিও জানি। তারপরে আমি ভাইদেরকে প্রশ্ন ছড়িয়ে দিলাম এবং তারা নতুন যেহেতু, আমি চাই আপনাদের ডকুমেন্টগুলো ইনশাল্লাহ খুব দ্রুত হয়ে যাক, আপনাদের মনে আশা পূর্ণ হোক।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।